আগামী তেসরা জুলাই থেকে খয়েরপুর চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণে শুরু হচ্ছে রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা মেলা ও প্রদর্শনী। সাত দিন ব্যাপী এই মেলা চলবে আগামী নয় জুলাই পর্যন্ত। তেসরা জুলাই সকাল এগারোটায় এই মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আগামী তেসরা জুলাই থেকে খয়েরপুর চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণে শুরু হচ্ছে রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা মেলা ও প্রদর্শনী। সাত দিন ব্যাপী এই মেলা চলবে আগামী নয় জুলাই পর্যন্ত। আজ পুরাতন আগরতলা পঞ্চায়েত সমিতির হল ঘরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন মেলা কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক রতন চক্রবর্তী। তিনি বলেন, তেসরা জুলাই সকাল এগারোটায় এই মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। উপস্থিত থাকবেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক স্বপ্না দেববর্মা, পুরাতন আগরতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণারানী দাস প্রমুখ। তিনি বলেন, ঐতিহ্যবাহী খার্চি পূজা মেলা ও প্রদর্শনীকে সর্বাঙ্গীন সার্থক করে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। ইতিমধ্যে দুইটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। তিনি বলেন, মেলার ভিটি বিলির জন্য আবেদনপত্র দেওয়া হবে আগামী পনেরো জুন থেকে। আবেদনপত্রের দাম গতবারের মতোই একশো টাকা ধার্য করা হয়েছে। মেলায় সরকারি বিভিন্ন দপ্তরের স্টল থাকছে এবারও। মেলায় নিরাপত্তার জন্য থাকবে প্রচুর সংখ্যায় scout and guides, disaster management, T S R, Tripura police এবং স্বেচ্ছাসেবক। চব্বিশ ঘন্টা নিরাপত্তার জন্য মেলা প্রাঙ্গণে থাকবে চব্বিশটি ওয়াচ টাওয়ার, থাকবে নাকা পয়েন্ট ও পর্যাপ্ত পরিমাণে সিসিটিভি ক্যামেরা।
প্রতি বছরের মতো এবারও আমাদের রাজ্যের ঐতিহ্যবাহী এবং সবচেয়ে দীর্ঘ সময়ের পূজা মেলা এবং প্রদর্শনী, খার্চি পূজা মেলা এবং প্রদর্শনী আগামী তেসরা জুলাই এখানে অনুষ্ঠিত হবে। এবং অন্যান্যবারের মতো এবারও আমরা সেই সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছি। শুরু হয়েছে, আমাদের এর মধ্যে দু দুটো মিটিং হয়ে গেছে, এখনো আরেকটা সাব কমিটির মিটিং হবে, গতকালও একটা হয়েছে। আর সবাইকে আলাদা আলাদাভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এবার সেটার উদ্বোধন হবে টেন্টেটিভলি এগারো বেলা এগারোটা নাগাদ আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে সেটার উদ্বোধন হবে।
তিনি বলেন, আগামী নয় জুলাই মেলার সমাপ্তি দিনে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব এবং সাংসদ রাজীব ভট্টাচার্যকে। সব মিলিয়ে ঐতিহ্যবাহী এই খার্চি মেলায় আসা পুণ্যার্থীদের যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয় তার জন্য মেলা কমিটির তরফে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন Ratan Chakraborty. Bureau report, headlines Tripura national.